ভালোই ক্যামেরা হচ্ছে না।
Hello guys, good morning everybody. আজকে এই শুভ সকালে শুভ মুহূর্তে সকলকে আমার এই চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকের এই ছোট্ট ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন আজকের এই গুড়, খেজুরের গুড়, শুভ সকালে শুভ মুহূর্তে দেখুন কি সুন্দর খেজুরের গুড় জাল দেওয়া হচ্ছে। আপনারা দেখুন, আর কিছু আর কিছুক্ষণের মধ্যেই খেজুরের গুড়টা নেমে যাবে। তো রেডি হচ্ছে গুড়টা, একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাও। দেখুন কিভাবে গুড়টা জাল দেওয়া হচ্ছে এবং কিভাবে এটা তৈরি হচ্ছে। গুড়টা নামানোর সময় হয়ে গেছে, আর কিছু কিছুক্ষণের মধ্যেই গুড়টা নেমে যাবে। তো আপনারা দেখুন,
কেউ বালতি নিয়ে, কেউ ইয়ে নিয়ে, হাবিল এসছে, দশ কিলো নেবে।
দেখুন অনেকেই এসছে এখানে গুড় নেওয়ার জন্য, অনেকেই এসছে দূর দূরান্ত, বহু দূর থেকে অনেকেই এসছেন গুড় কিনতে। তো আপনারা একটু দেখতে থাকুন। দেখুন সকালে সবাই এসছেন গুড় নেওয়ার জন্য। এই গুড় নামবে, তারপরে সবাই সেই গুড়টা নিয়ে যাওয়ার জন্য এসছেন। দেখুন ওদিকে চলে যায়, ওদিকে চলে, গুড়টা নামানোটা দেখো, ওটা নামবে ভাই। আমি একটু দেখি, আমি একটু আমি একটু নাড়িয়ে দিই। দেখুন আমি একটু গুড়টা নাড়িয়ে দিচ্ছি, গুড়টা নামানোর সময় হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যে গুড়টা নেমে যাবে। তো সুন্দর হয়েছে। দেখুন নেন ভাই আপনি। দেখুন গুড়টাকে কি সুন্দরভাবে নামানো হচ্ছে।
সেন্টি বার হচ্ছে আলাদা।
গুড়ের সেন্ট দেখুন, খেজুরের গুড় যে অরিজিনাল সেন্ট, অরিজিনাল গুড়ের সেন্ট আপনারা দেখতে পাচ্ছেন। তো দেখুন গুড়টা নামানো হয়ে গেল। যে গুড়ের যে অরিজিনাল সেন্ট, খেজুরের গুড়ের সেই সেন্টটা বেরিয়ে বেরিয়ে আসছে। এই গুড়টা পাটালি হওয়ার জন্য নামানো হলো, পাটালি হবে এই গুড়টা। আর কিছুক্ষণের মধ্যে এই গুড়টা ছাঁচে ফেলা হবে, যে পাত্রে পাটালি তৈরি হয়। চাষি ভাই বলছি, আজকের গুড় এই যে নামালেন, এই গুড়টা কত কত কিলো গুড় হতে পারে?
কুড়ি কিলো গুড় হবে না? এটা পাটালি হবে তাই তো? আচ্ছা আচ্ছা। তো আপনারা দেখতে পাচ্ছেন। হ্যালো গাইস, আজকের এই চ্যানেলে যারা দেখছেন তাদেরকে আমার আন্তরিক অভিনন্দন এবং ভালোবাসা জানিয়ে আজকের এই শুভ মুহূর্তে যারা এই চ্যানেলটাকে দেখছেন তাদেরকে বলবো আপনারা বেশি বেশি করে লাইক করুন, শেয়ার করুন, কমেন্টস করুন। আর যারা এই চ্যানেলে নতুন ভিডিও নতুন ভিডিও আপলোড পেতে তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। At the rate of Arsun two thousand fifteen YouTube channel আপনারা দেখতে পাবেন। বাই।
আরেকবার করো।